আপনি পীর হয়ে চুরি করবেন, আলেম হয়ে চুরি করবেন, আপনি আলেম হয়ে চুরি করবেন, পীর হয়ে চুরি করবেন, মুরিদরা ছাগল নিয়ে যাবে, হাঁস নিয়ে যাবে, গরু নিয়ে যাবে, মুরগ নিয়ে যাবে। আপনার পীর বলবে, আলহাজ খাজা বাবা মুজাদ্দিদি আমার একটু দোয়া দেন। পীর সাহেব দোয়া দেওয়ার জন্য হাত তো আর বের করে না, হাত তো আর কি করে না, বের করে না। এখন মুরিদের তো হাতে চুমা খাইতেই হবে। বলছে, বাবা একটু হাতটা দেন, চুমু খেয়ে জীবন ধন্য করি। বাবা একটু হাত বের করেছেন। মুরিদ দেখলো, কিরে আমার পিসাবের দিকে হাত নাই, বুঝবে এটা কি? কেউ যদি চুরি করে তাহলে কি করবা? ফাকতাউ আইদাহুমা, তার হাত কবজি পর্যন্ত কেটে ফেলে দেন। এখন আপনি যত বড় নেতা হন, যদি আপনি চুরি করেন, ইসলাম বলে সোহরাওয়ার্দী উদ্যান নিয়ে সারা জাতির সামনে লাইভ করে হাত কবজি পর্যন্ত কেটে ফেলে দেন। এখন জননেতা যখন এলাকায় আসছে, মুরিদ আপনার মনে করেন সমর্থকরা রাস্তায় বের হয়েছে, এখন কি করতেছেন? নেতা ল্যান্ড ক্রুজার গাড়ি থেকে মাথা বের করে হাত নাড়তেছেন। কর্মীরা যখন দেখবে কিরে আমগো নেতার দেখি হাত নাই, বুঝবে এটা কি? সবার মুখ থেকে আওয়াজ শুনতে না, এটা কে? আপনি মন্ত্রী হয়ে চুরি করবেন, ইসলাম বলে কাম শেষ। এখন আপনি যখন ক্যাবিনেট মিটিং এ যাবেন, আপনি যখন বিটিভিতে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে আসবেন, দেশের মানুষ যখন দেখবে কিরে এর হাত নাই, বুঝবে এটা কি? বলেন, বুঝবে এটা কি? আপনি পীর হয়ে চুরি করবেন, আলেম হয়ে চুরি করবেন, আপনি আলেম হয়ে চুরি করবেন, পীর হয়ে চুরি করবেন, মুরিদরা ছাগল নিয়ে যাবে, হাঁস নিয়ে যাবে, গরু নিয়ে যাবে, মুরগ নিয়ে যাবে। আপনার পীর বলবে, আলহাজ খাজা বাবা মুজাদ্দিদি আমার একটু দোয়া দেন। পীর সাহেব দোয়া দেওয়ার জন্য হাত তো আর বের করে না, হাত তো আর কি করে না, বের করে না। এখন মুরিদের তো হাতে চুমা খাইতেই হবে। বলছে, বাবা একটু হাতটা দেন, চুমু খেয়ে জীবন ধন্য করি। বাবা একটু হাত বের করেছেন। মুরিদ দেখলো, কিরে আমার পিসাবের দিকে হাত নাই, বুঝবে এটা কি? আপনি কবরে যাবেন, মাগার চোর পরিচয় আর মুছতে পারবেন।